ঢাকায় মামা বাসায় যখনই যাই, মামা বাসার জন্য অনেক খাবার অর্ডার করে। যদিও মামার সাথে বা মামুনির সাথে আমরা মাঝে মাঝে রেস্টুরেন্টে যাই খেতে, তবুও মামা বাসার জন্য অনেক খাবার অর্ডার করে যাতে আমরা সবাই ফুডগুলা খাই, এনজয় করি। অ্যাজ you can see, মামা আজকেও অনেক খাবার পাঠিয়েছে আর এগুলো সার্ভ করার দায়িত্ব পড়েছে আরশির উপরে। বাই the way, আরশি হচ্ছে আমার কাজিন, আমার মামাতো বোন। কখন যে আমার বোনটা এত বড় হয়ে গেল, আমাদের সবাইকে নিজেই খাবার সার্ভ করে খাওয়াচ্ছে। আজকে মামা অর্ডার করেছে কোক, ফ্রেঞ্চ ফ্রাই আর ছিল হচ্ছে বিফ বার্গার। আমার কিন্তু এর আগে কখনোই বিফ বার্গার ট্রাই করা হয়নি, ফর the first time আমি ট্রাই করতেছি। ফার্স্ট টাইম না, অ্যাকচুয়ালি আমি বাসায় বানিয়েছিলাম, বাট রেস্টুরেন্টের খাবারটা আমার কখনো খাওয়া হয়নি, বিফ বার্গারটা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ডাবল লেয়ারের স্লাইস চিজ আছে। আমার আর তর্স হয়নি, মানে এটা যে আমি একটু ওভেনে গরম করে খাবো সেটারও আমার তর্স হয়নি, আমি এমনিতেই খেয়ে নিচ্ছি। আর এই যে পিৎজা, আমাদের সবার ফেভারিট পিৎজা, আমার নানু টপ করে একটা স্লাইস নিয়ে নিল। জোকসে পার্ট, আমি কিন্তু মজা করেছি। আমার আরশি বুড়িটাও নিয়েছে, আর এখন খাবো আমি। পিৎজাটা ইয়ামি ছিল। আর আমার বুড়ির খাওয়াটা দেখেন একবার, সে সসটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে মিক্স করে দেন খাবে। ও নাকি এভাবে খেতেই অনেক ভালোবাসে। আর এই যে আমার ভাই, আপনার ভাই, সবার প্রিয় রাসেল ভাই। রাসেল ভাইকে আমরা ইনভাইট করেছিলাম যে বাসায় তাড়াতাড়ি চলে আসেন, মামা খাবার পাঠিয়েছে। দেন আমার ভাই দশ মিনিটের মধ্যে শা শা করে চলে এসেছে। আর আমার ভাই খাবারগুলো খাচ্ছে, আমি ওকে ভিডিও করে দিচ্ছি। যদিও ও জানে না যে আমি ভিডিও করছি। আমার ভাই খাওয়াতে ব্যস্ত ছিল, আমি তখন ওর কিছু ভিডিও করে নিয়েছি। ঢাকায় কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি শপিং করলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত তোমরা আমার পেজটা ফলো দিয়ে রাখো যাতে কোনো ভিডিও মিস না হয়। আর যারা অলরেডি ফলো করেছো তারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবা। Thank you everyone for watching this video. Stay with my page. Allah Hafiz, tata.